আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে একজন বিশেষ মেহমান নিয়ে হাজির হয়েছি। আপনারা বিশেষ মেহমানকে দেখছেন আমার পাশে। তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ তন্ময়।
আর তোমার এখন বয়স কত?
আমার এখন বয়স 12 প্লাস।
12 প্লাস। আচ্ছা, তন্ময় আমাদের কাছে এসেছিল গত বছর, ঠিক বরাবর এক বছর চেয়ে একটু বেশি সময় আগে। তার খুব একটা জটিল সমস্যা নিয়ে, যে সমস্যার জন্য তার বাবা তাকে নিয়ে সারা বাংলাদেশ সমস্ত ডাক্তারের কাছে গিয়েছে, ইন্ডিয়াতে অনেক জায়গায় গিয়েছে, কিন্তু তার রোগের কোনো সমাধান হয়নি। তারপর গত বছরের নভেম্বরে, নভেম্বর না অক্টোবরে আমাদের কাছে আসে। নভেম্বরে আমরা তার একটা অপারেশন করি। আজকে এক বছর পর সে আবার আমাদের কাছে এসেছে। স্বাভাবিকভাবেই এই জটিল রোগের জটিল অপারেশনের কেমন রোগী ভালো আছে, এই একটি অসাধারণ রিভিউ আমরা নিতে পারছি এক বছর পর, যে এই এক বছর সে কেমন ছিল। আমরা কথা বলি প্রথমে তার বাবার সাথে। তো ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
আছি। আচ্ছা, তার সমস্যাটা, তন্ময়ের সমস্যাটা শুরু হলো কত বছর?
তন্ময়ের সমস্যা শুরু হয়েছিল 2022 সালের জুলাই মাসে। আমি প্রথম বলে আমার পেটে ব্যথা হচ্ছে।
আচ্ছা
আমি প্রথম পর্যায়ে আমার জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শিশু বিষয়ক ডাক্তারের কাছে নিয়ে যাই। উনি বলে যে গ্যাসের সমস্যা, গ্যাসের কিছু সাদা জি, এখন তার বয়স 10 বছর।
আচ্ছা, মানে তখন তার বয়স 10 বছর ছিল আর কি। জি জি,
3 দিন ওষুধ খাওয়ানোর পরে কমে না। আমি রাজশাহীতে, উনি রাজশাহী রেফার করে, রাজশাহী পপুলার হাসপাতালে ডক্টর এম এ রশিদের কাছে। রশিদ স্যারের কাছে দেখানোর পরে উনি 15 দিন পর ট্রিটমেন্ট দেয়। দেওয়ার পরে কোনো উন্নতি না হলে আমি ঢাকাতে নিয়ে আসি, ঢাকা ইবনে সিনা। এখানে ডাক্তার একজন, জি, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার আরাফাত হোসেনকে দেখাই।
একজন ডাক্তারকে দেখান। আচ্ছা,
উনি বলে যে গ্যাসের সমস্যা, আলসার হয়েছে। আলসারের চিকিৎসা দেওয়ার পর 15 দিন পরে ওকে চিকিৎসা দেওয়ার পরে যখন না সারে, ওকে একটা এন্ডোস্কোপি করে, পরে আলসারের কোনো কিছু পায় নাই। পরে আমি ঢাকা এভার কেয়ার নিয়ে যাই। এভার কেয়ার থেকে যখন ডাক্তার দেখাচ্ছিল, ডাক্তার হাফিজুর রহমান সম্ভবত নামটা
যাই হোক, নাম দরকার নেই। আপনি এভার কেয়ারে একজন ডাক্তার দেখালেন।
জি দেখাচ্ছিল, উনিও গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট।
তিনি কিসের ডাক্তার ছিলেন? গ্যাস্ট্রোএন্টারোলজির ডাক্তার ছিলেন। জি,
উনি ট্রিটমেন্ট দেওয়ার পরে যখন না সারে তখন আমাকে শেখ রাসেল গ্যাস্ট্রো লিভারে পাঠাই। শেখ রাসেল গ্যাস্ট্রো লিভার দেখানোর পরে সেই সময় আমার ছেলের বায়ু মানে বাথরুম হয় না। উনি কিছু ওষুধ দেওয়ার পরে ওই বাথরুমটা কোনো রকম একদিন দুই দিন হয়, হওয়ার পরে একেবারে টোটাল, জি, টোটালে বন্ধ হয়ে আসে।
এটা গ্যাস্ট্রোলিভারে। জি,
এটা আপনার এখন 2022-এর শেষের পর্যায়ে।
হুম হুম, আচ্ছা,
আপনার তারপরে যখন না হয় আমি যশোর, এমনকি যশোরের প্রত্যেকটা ডাক্তার এক কাছে আমি যাই।
আচ্ছা, তারপর তো আপনারা ইন্ডিয়া গেলেন, কবে গেলেন?
হ্যাঁ, যশোরে দেখানোর পরে যশোর মওলা আলী শেখ, আপনার শেখ ডাক্তার, অনেক উন্নত মানের ডাক্তার আমাকে পরামর্শ দেয় যে এই বিষয়ে আপনি ইন্ডিয়ায় যেতে পারেন।
হুম হুম।
তো ইন্ডিয়ায় যাই, আমি কলকাতাতে প্রথম চিকিৎসা দিই
এটা 2023-এ নাকি?
2023-এর আগস্ট মাসে।
23-এ। আচ্ছা আচ্ছা, এরপর আমি ওর কাছে আসি, তন্ময়ের কাছে। আচ্ছা, তোমার যে সমস্যাগুলো ছিল এই মানে আমার কাছে আসা পর্যন্ত আর কি, কি কি ছিল বলো তো দেখি। অর্থাৎ
আমার আমার টয়লেট হতো না, পেটে অনেক যন্ত্রণা করতো।
সেটা শুরু হলো 2022 থেকে না?
জি।
হ্যাঁ। টয়লেট হতো না মানে মানে কিরকম, প্রতিদিন হতো?
না, ওই 10, 15, 20 এমন।
কয়দিন পর হতো? 10-15 দিন ধরে টয়লেট হতো না?
জি না।
10-15 দিন পর তারপর কি করতেন, কি করতেন?
ওই যে হাসপাতালে নিয়ে গিয়ে পাইপ ঢুকিয়ে একটুখানি করতো, 2-3 দিন ভালো থাকতাম, আবার মনে করেন শুরু হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ। ও
দিয়ে যখন পেট অনেক ফুলে যেত তখন শ্বাসকষ্ট শুরু হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, পেট ফুলে যেত, তারপরে টয়লেট হতো না। ওই এনেমা না দিলে বা কিছু না করলে তোমার টয়লেটই হতো না, তাই তো?
জি। আর
তারপর বাংলাদেশে সবগুলো ডাক্তার দেখালো, তারপর কোনো লাভ হলো না, ওই টয়লেটে তোমার আর কোনো উন্নতি হলো না, তাই না?
জি।
তারপর তোমরা ইন্ডিয়াতে গেলা। ইন্ডিয়াতে প্রথম কোথায় গেছো? তুমি তো এখন সব বলতে পারছো না, এখন তোমাকে জিজ্ঞেস করছি।
আমি এখন সর্বপ্রথম হচ্ছে কলকাতার আমি হাসপাতালে গেছিলাম।
হুম। আমরি হাসপাতাল, আচ্ছা।
জি। ওখানে ঘোষেটি, ওই যে ঘোষেটি আচার্যকে দেখিয়েছিলাম, উনি অনেক টেস্ট করেছিল, আমার এন্ডোস্কোপির মতো অনেক বড় বড় টেস্ট করেছিল, তাও কিছু খুঁজে পেরেছিল না।
ওখানে গিয়ে হুম হুম হুম, কোনো রোগ পাই নাই।
জি। পরে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর গেছিলাম, সেখানেও কোনো কিছু পাইনি। তারপর শিশু মঙ্গল হাসপাতালে গেছিলাম, সেখানেও কিছু পাইনি।
আচ্ছা।
তারপর আমরা যখন কোনো উন্নতি না হলো তখন আমরা চেন্নাই চলে গেলাম।
হুম।
দিয়ে ওখান থেকে আমরা ভেলোরে গেলাম। ভেলোরে আমরা সিএমসি, নারবি, সাইক্লোজেনের মতো অনেক বড় বড় হাসপাতাল দেখিয়েছি।
সবগুলোতে তোমরা যে গ্যাস্ট্রোএন্টারোলজি ডাক্তার দেখালা, মানে পেটের ডাক্তার আর কি।
জি। জি।
আচ্ছা, তারা বললো যে তারপর যখন তোমার কোনো উন্নতি হলো না, তখন বললো যে তোমার মাথার সমস্যা, তখন সাইকিয়াট্রিস্টের কাছে পাঠালো, তাই না?
তখন বললো মাথার সমস্যা। জি। জি। জি।
আচ্ছা, তারপরে তো খেয়ে তারপরে তো তোমার কোনো লাভ হলো না।
তারপরে এই যে হোটেলে থাকতেই আপনার একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, সেখান থেকে এই যে ওই আপুর সাথে আমার বাবা কথা বলেছিল, যে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ইন্ডিয়াতে থাকা অবস্থাতেই ভিডিওতে আমার এই
জি,
জি।
মানে এই ইউটিউবে আমার ভিডিও দেখলাম।
জি।
আচ্ছা, দেখে ওখানে আমি বললাম যে তোমার এরকম রোগের লক্ষণগুলো যখন বললাম, তোমার মনে হলো যে ওগুলোর সাথে মিলে যায় নাকি?
জি।
আচ্ছা, তাহলে তুমি আমার কাছে আসলেন কবে আপনারা?
আমি এসেছিলাম 15ই আগস্ট, 6 সেপ্টেম্বর, প্রথম এসেছে 14ই সেপ্টেম্বর,
15 সেপ্টেম্বর, আচ্ছা 14 বা 15 সেপ্টেম্বর 2023-এ আমার কাছে আসলো। আসার পর আমি তার লক্ষণগুলো দেখলাম, দেখে এই রোগটাকে আমরা ইন্ডিয়ান বা সারা পৃথিবীর ডাক্তার বলে আইবিএস সমস্যা। এই রোগটা ডায়াগনোসিসও হয় না কোথাও। আপনারা দেখতে পেয়েছেন যে সে ইন্ডিয়ার অলমোস্ট সবগুলো হাসপাতাল ঘুরে এসেছে, যতগুলো বড় বড় হাসপাতাল আছে বাংলাদেশের সব ডাক্তারের কাছে তো গিয়েছে, বড় বড় ডাক্তার, কিন্তু তার কোনো উপকার হয় না, কোনো রকম লাভ হয় নাই। 10-12 দিন একটা লোক যদি টয়লেট করতে না পারে, একটা ছোট বাচ্চা, তাহলে তো তার জীবন শেষ হয়ে যাবে। তার টয়লেটের প্রেসারে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো এই একটা ভয়াবহ সিচুয়েশন, যে সিচুয়েশনের কোনো সমাধান বাংলাদেশ ইন্ডিয়ার কোনো ডাক্তার তাকে দিতে পারে নাই। না পারার ফলে সে ঘটনাচক্রে আসলে আমাদের দেশে আমার ব্যাপারটা খুব বেশি লোক জানে না বা জানায় না। তো ঘটনাচক্রে সে, আমি যেহেতু প্রোগ্রামগুলো করি, আজকের প্রোগ্রামটাও এরকম একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যাতে মানুষ আসলে জানে যে এই বাচ্চার এত কষ্ট, এত মানে সমস্যা, কোথাও সে সমাধান পাচ্ছে না, তার বাবা সমাধান পাচ্ছে না, এর চেয়ে হতাশার বিষয় আর কিছু হতে পারে না। তো সেই পর্যায়ে এসে ঘটনাচক্রে আমার ভিডিওটা দেখেছে, দেখে সে বুঝলো যে এটার সাথে মিল আছে, তাহলে তারা ওখান থেকে আমার এখানে যোগাযোগ করে একটা অ্যাপয়েন্টমেন্ট নেয়। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সম্ভবত সেপ্টেম্বর বলেন না,
জি, 14 সেপ্টেম্বর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অক্টোবরের 14 তারিখ আমার এখানে দেখায়।
অক্টোবরের 14 তারিখ আসে।
আমি দেখেই সাথে সাথেই বললাম যে হ্যাঁ, তার রোগটা এটা, তাই না?
জি।
এটা রোগের নাম বলেছি, রোগের নামটা হচ্ছে Ods, অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম, বাংলায় আমি বলি বাধাগ্রস্ত মলত্যাগ। এটা একটা জটিল রোগ, যে রোগের চিকিৎসা পৃথিবীর কোথাও তেমন একটা নাই। হ্যাঁ, বিভিন্ন রকমের চিকিৎসা করা হয়, বায়োফিডব্যাক, হ্যান ত্যান ইত্যাদি, সার্জারি করে কোনো সফল হয় না, তো কোনো উপকার নাই। কিন্তু আমার এখানে শত শত কিংবা হাজার হাজার হতে পারে সবগুলো কাউন্ট করলে এই Ods এর রোগীর অপারেশন আমি করেছি, এবং এখানে আলহামদুলিল্লাহ প্রায় 80 to 90% রোগী খুবই ভালো আছে, বলা চলে অনেকে নতুন জীবন পেয়েছে, অনেকে আছে সে ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে, হ্যাঁ, এই রোগের কারণে। তারপর মানসিক মানে 90% তো আলটিমেটলি ডাক্তার সাহেবরা সাইকিয়াট্রিস্টের কাছে, মানসিক রোগীর ডাক্তারের কাছে পাঠায় দেয় যে তোমার মানসিক সমস্যা। আসলে তাদের কোনো মানসিক সমস্যা না, তাদের এই টয়লেটের সমস্যা, যেটা ডায়াগনোসিস হয় না। এই রোগটার নাম হচ্ছে Ods, অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম, বাধাগ্রস্ত মল, টয়লেটটা হয় না। না হওয়ার প্রধান কারণ হচ্ছে যে আমাদের যে টয়লেটের ব্যাগ আসে, যে রিফ্লেক্স, একটা প্রেশার আসে বা ব্রেইনে, ওদের এটা নষ্ট হয়ে যায়, যার ফলে টয়লেটের কোনো প্রক্রিয়া তারা করতে পারে না, চাপ তৈরি করতে পারে না, টয়লেট আর হয় না। এটি দুর্বিষহ একটি বিষয় যার কোনো চিকিৎসা বইপত্রে নেই। আমি যে চিকিৎসাটা করি সেটা সম্পূর্ণ আমার নিজস্ব আবিষ্কৃত বলা যায় একটা অপারেশন, বিশেষ ধরনের অপারেশন, যদিও নামটা STAR, staple transanal resection of rectum, পাইপথ দিয়ে একটা মেশিন ঢুকিয়ে এই অপারেশনটা আমরা করি। যদিও এটা যেটা টিপিক্যাল স্টার বইপত্রে বর্ণনা করা আছে সেটি নয়, এটা আমার সম্পূর্ণ নিজস্ব পদ্ধতি। এই পদ্ধতিতে আমি অনেকগুলো হাজার হাজার রোগীর অপারেশন করেছি এবং আমি তন্ময়ের অপারেশনও করেছি। অপারেশন করার পর এখন কেমন আছে সেই কথাটা আমরা তার কাছ থেকে শুনবো। আচ্ছা, অপারেশন করার পর পরেই তোমার কি ওখানে কোনো কাটা ছিঁড়া ছিল?
না, কোনো কাটা ছেঁড়া ছিল না।
কোনো কাটা ছিঁড়া ছিল না। তুমি অপারেশনের পর পর টয়লেট করলা কখন?
আমি এই রাত্রে অপারেশন করেছিলাম, সকালবেলায় টয়লেট করেছিলাম।
সকালবেলায় টয়লেট করেছে। আগে 15 দিনও হতো না, কিন্তু অপারেশনের পর দিন সকালবেলা সে স্বাভাবিকভাবে টয়লেট করেছে। তার ওখানে কিন্তু কোনো কাটা ছিঁড়া তেমন একটা ব্যথা হয় না, না তেমন একটা ব্যথা হয় না, কারণ তেমন একটা কাটা ছিঁড়া নাই আমাদের এন্ডোস্কোপিক সার্জারি।
জি না।
টয়লেট এরপর থেকে তোমার টয়লেট কিরকম?
এই পর থেকে টয়লেট আমি আবার নতুন জীবন পেয়ে সাধারণভাবে টয়লেট করেছি।
একদম স্বাভাবিক টয়লেট করে, যেমন বন্ধ হওয়ার আগে তোমার যেরকম টয়লেট হতো এখন সেরকমই হচ্ছে।
জি। জি, সেরকমই।
সেই থেকে শুরু হলো। এখনো কি সেরকম হয়?
হ্যাঁ, এখনো সেরকমই হয়।
এখনো আরামসে টয়লেট হয়, তার প্রতিদিন টয়লেট হয় তোমার?
হ্যাঁ, প্রতিদিন 2-3 বার হয়।
প্রতিদিন 2-3 বার টয়লেট হয়, স্বাভাবিক টয়লেট হয়। সে খাওয়া দাওয়া স্বাভাবিক করতে পারে।
জি।
তোমার যা শ্বাসকষ্ট মষ্ট হতো এগুলো কি আর হয়? পেট ফেপে থাকা এগুলো কি আর হয়?
না, আমার কোনো কিছুই এখন আর হয় না। এখন আমি সবসময় ইয়ে।
এখন তার কোনো রকম সমস্যা নাই। আগের যে সমস্যাগুলো ছিল, স্বাভাবিক টয়লেট করে, তার কোনো পেটে ব্যথা নাই, পেট ফুলা নাই, তার শ্বাসকষ্ট নাই। মানে স্বাভাবিক একটা মানুষ যেভাবে জীবনযাপন করে, টয়লেট করে, খায়, চলে ফিরে, সবই সে করছে এবং সেটা সে গত 1 বছর ধরে করছে। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় আমরা অপারেশন করি, যেহেতু নতুন অপারেশন, কিছুদিন পর ভালো থাকবে কিনা এটা নিয়ে রুগীরও সন্দেহ থাকে, আমাদেরও চিন্তা থাকে যে রুগী কতদিন ভালো থাকবে। আমরা দেখতে পাচ্ছি তন্ময় একটা ইয়াং ছেলে একদম, সে আজকে 1 বছর ধরে সম্পূর্ণ সুস্থ আছে, ভালো আছে এবং স্বাভাবিকভাবে সে সম্পূর্ণ তার জীবন যাপন করছে। বলা যেতে পারে সে একটি নতুন জীবন পেয়েছে, যে জীবনের কথা কেউ তাকে বলতে পারেনি। তো সেই জীবনটা পেয়েছে এই রোগটা ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট হওয়ার জন্য। এটি একটি অসাধারণ ব্যাপার এবং এই অপারেশন আবিষ্কারের পিছনে আমি সবচেয়ে বড় ধন্যবাদ দিই আমার রুগীদেরকে, কারণ তাদের মাধ্যমেই আমি এই অপারেশনটা আবিষ্কার করতে পেরেছি এবং করতে পারছি, এখন রুগীদের সেবা দিতে পারছি। এবং তার যেই রুগীরা মাধ্যমে আমি এই কাজটি করেছি তার মধ্যে অবশ্যই ডেফিনেটলি তন্ময় একজন। তন্ময়, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ যে আমি অত্যন্ত আনন্দিত যে ওর মতো একটা ছোট বাচ্চা, কারণ এরকম বাচ্চার এত বড় অপারেশন করাটা এটা একটা ভয়ের ব্যাপার।
মানে কারণ এটা একটা বড় একটা মেশিন ঢুকাতে হয় পায়খানা রাস্তা দিয়ে, ওর পায়ে ছোট, ওটা অ্যাডাল্ট মেশিন, বড়দের জন্য মেশিন, তোরই ছোট মেশিন নাই। তো সেই মেশিন ঢুকিয়ে ভিতরে অপারেশন করার ব্যাপারেও আমি খুব একটু প্রবলেম চিন্তায় ছিলাম যে ছোট মেশিন, ছোট পাইপ দিয়ে বড় মেশিন ঢুকবে কিনা, কিন্তু খুব সুন্দরভাবে করেছি এবং কোনো সমস্যা তার হয়নি। তো সুতরাং এটা অসাধারণ একটি চিকিৎসা এবং এইটাতে সহযোগিতা করার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। রোগী যারা এই রোগে বাংলাদেশে হাজার হাজার বা লাখ লাখ রোগী এই প্রবলেমে সাফার করছে, প্রতিদিন কষ্ট পাচ্ছে, কোথাও চিকিৎসা পাচ্ছে না, ডাক্তার সাহেবদের কাছে গেলে বলে যে তোমার কোনো রোগ নাই, অথবা বলে আইবিএস, এই আইবিএস তোমার ভালো হবে না, তোমাকে এভাবে জীবনযাপন করতে হবে। তো সেখান থেকে রোগীরা ভালো হয়ে ফিরে আসছে, এটি আমাদের জন্য বিশাল একটি সংবাদ। এই সংবাদ আপনাদের সাথে আমরা শেয়ার করলাম, তন্ময় এবং তার বাবা শেয়ার করলো। ধন্যবাদ আপনাদের সবাইকে।